হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো মেঘের গল্প পার্ট বত্রিশ, লেখিকা প্রিয়া। শূন্য জীবনে মানুষ ক্ষণিকের সুখ পেয়ে শত বছরের পুরনো ক্ষতগুলো কত সহজে ভুলে যায়। শাহানা বেগম নতুন করে স্বপ্ন বুনে চলছেন, আর নুরি স্বপ্ন ভাঙ্গার যন্ত্রণা বুকে নিয়ে রাতের পর রাতে পার করছে। আমিনুর সাহেব রাতে একটুকু ঘুমাননি। ভোরের আলো ফুটে উঠতে কাজের লোকদের দিয়ে পুরো বাড়িঘর পরিষ্কার করাচ্ছেন। কাজের লোক থেকে শুরু করে বাড়ির দারোয়ান, আশেপাশের সবাই জেনে গেছে আজ নূর সাহেবের গিন্নি আর ছেলে বাড়ি ফিরে আসছে। খুশির বন্যা বইছে চারদিকে। রাতের ও রাতেই উদয়কে সব ফ্রেন্ডদের বলে দিয়েছে ও নতুন বাসায় ওর বাবার কাছে ফিরে যাচ্ছে। নুরি শুধু বসে আছে মন খারাপ করে। একদিকে খুশি, শাহানা বেগম আবার সবকিছু ফিরে পাচ্ছেন, আবার অন্যদিকে ওনাদের হারানোর ভয়। একসাথে দুজন এতটা পথ চলেছে, এবার থেকে নুরিকে একাই চলতে হবে। ঘড়িতে সকাল দশটা বাজা বাজার দশটা। বাসার সামনে আমিনুর সাহেবের গাড়ি এসে থামলো। শাহানা বেগম কিছু সব কিছু গুছিয়ে নিলেও নুরি বসে আছে। কিরে, তুই বসে আছিস কেন, গুছাবি না? আপু, আমি গুছিয়ে কি করব? তোমরা যাচ্ছ, আমি তো আর যাচ্ছি না। কি বললি তুই? তুই যাবি না মানে কি? আমি আমি একা যাব? ভাবলি কি করে তোকে আর মেঘকে রেখে আমি সুখে সংসার করব? আমায় এতটা স্বার্থপর তোর মনে হয়? বাদ দে তাইলে, আমিও যাচ্ছি না। কি বলছো আপু, এত দিন পর নতুন করে শুরু করতে যাচ্ছ আর তুমি যাবে না? পাগলামি করো না, যাও, ভাইয়ার গাড়ি এসে গেছে। উদয় কোথায় তুই, এদিকে আয়। নুরি, মেঘ তুই এভাবে সেজেছিস কেন মা? মেঘ, আমরা আজ নতুন বাসায় যাব, তাই তো ভাইয়া সাজিয়ে দিলেন। উদয়, আম্মু কি হয়েছে, ডাকছিলে কেন? তোর নুরি আন্টি আমাদের সাথে যাবেন না, তুই তোর বাবাকে বলে আয় আমরা যাচ্ছি না। আন্টি কি বলছো, মেঘকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি না গেলে বাদ, আমরা কেউ যাব না। আচ্ছা ঠিক আছে, আমি যাব, তবে দু দুদিন পর ফিরে আসব। মেঘের স্কুল, গার্মেন্টস সামলাতে হবে তো। সো সে না হয় দেখা যাবে। নুরি রেডি হয়ে নেয়। নুরি যাবার আগে বাড়িওয়ালাকে বলে যায় দুদিন পর ফিরে আসবে।
আমিনুর সাহেব গাড়ি চালাচ্ছেন। মেঘ, নুরি, শাহানা পিছনের সিটে, উদয় সামনে বসা। গাড়ি এসে ওদের সেই পুরনো বাসাতে থামল। উদয় এবং শাহানা বেগম দুজনেই চমকে উঠলেন। গাড়ি থেকে নেমে বাসায় প্রবেশ করার সাথে সাথে চোখ থেকে অশ্রুগুলো ঝরে পড়ছে শাহানার। কত স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে, সাতটা বছরের সংসার জীবনের কতই রঙিন মুহূর্ত। বাসায় গিয়ে শাহানা বেগম দেখেন ওনার সব পুরনো জিনিসগুলো আগের মতোই আছে, তার সাথে আরও নতুন অনেক কিছু যুক্ত হয়েছে। হাত দিয়ে নেড়েচেড়ে সব কিছু দেখছেন, কত মায়া জড়িয়ে আছে সব কিছুতে। উদয়: বাবা, আপনি না অন্য বাড়িতে থাকেন? হ্যাঁ রে বাবা, তোমরা আমায় ছেড়ে যাবার পর এ বাড়িতে আমি থাকতে পারিনি। সব জায়গায় তোদের স্মৃতি, দম বন্ধ হয়ে আসত আমার, তাই অন্য বাড়িতে ছিলাম। এই বাড়ি শুধু কাজের লোকদের দিয়ে গুছিয়ে রাখতাম। একদিন তোরা ফিরবি সে আশায়, আবার আমরা এখান থেকে শুরু করব সে আশা নিয়ে বাড়িটা ধরে রেখেছিলাম। তোর সব খেলনা, চল দেখবি। উদয় বাবার পিছন পিছন একটা রুমে গেল। ওই সেখানে উদয়ের ছোটবেলার সব ছবি, দাদা দাদির সাথেও ছবি। তখন উদয় একদম ছোট, সাত বছর বয়স পর্যন্ত যতটা ছবি ছিল সব এই রুমে সাজানো। ছোট ছোট বল, প্লাস্টিকের খেলনা, গাড়ি, সবকিছু ছোটবেলায় উদয় যা যা নিয়ে খেলতো সব। দেয়ালে শোভা পেয়েছে উদয়ের খেলনার সেই গিটারটা, যেটা দিয়ে বাবার কোলে বসে গান করত। গিটারের পাশে একটা বড় ছবি, যেখানে উদয় ওর বাবার কোলে আর মা পাশে। সবকিছু দেখে উদয়ের চোখ ঝাপসা হয়ে গেল। বাবার বুকে ঝাপটে পড়ল। এই মানুষটা একা একা কতই না যন্ত্রণা পেয়েছিলেন। আমিনুর সাহেবের বুকটা ভরে গেল ছেলেকে বুকে জড়িয়ে ধরে। বাবা ছেলের ভালোবাসা নুরি তাকিয়ে তাকিয়ে দেখছে। শাহানা আসার পর থেকে ড্রয়িং রুমে বসে আছে। ওদের সেই বেডরুমে যাবার সাহস পাচ্ছে না শাহানা। বারবার মনে হচ্ছে ওখানে হয়তো উনি সেই মেয়েটাকে নিয়ে ছিলেন, নূর সাহেব। শানু নিজের রুমে যাবে না? না, আমি এখানে ঠিক আছি, অন্য একটা রুমে থাকার ব্যবস্থা করে নিব। আমি জানি শানু তুমি কী ভাবছ। আমি দিবাকে নিয়ে কখনো তোমার বেডরুমে যাইনি। এই জায়গা শুধু তোমার ছিল। শানু বেশ অবাক হলো শুনে।
আমি বাইরে যাচ্ছি শানু, ফিরতে রাত হবে। তুমি সবকিছু ঠিকঠাক করে নেবে তোমার মনের মতো করে। কাজের লোকগুলো তো আর তোমার পছন্দ জানে না। নূর সাহেব বাইরে চলে গেলেন। শানু উঠে নিজের রুমের দিকে পা রাখল। ভিতরটা বারবার কেঁপে উঠছে। ভালো লাগা নাকি খারাপ লাগা বুঝতে পারছে না শানু। শানু রুমে গিয়ে দেখে সবকিছু আগের মতোই। দেয়ালে ওদের বিয়ের একটা ছবি বড় করে টাঙানো। ওয়ারড্রোব খুলে দেখে সব জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখা, ইস্ত্রি করে আনা নতুন মনে হচ্ছে সবকিছু। বিয়ের শাড়িটা হাতে নিয়েই ধুকরে কেঁদে উঠল শানু। কত স্বপ্ন আশা নিয়েই বিয়ে, কিন্তু মাঝপথে থেমে গেল কতটা বছর। সেই ক্ষতগুলো কি পূরণ হবার মতো? হয়তো না। উদয় সেই রুমেই নিজের কাপড়চোপড় নিয়ে গেল, ওখানেই থাকবে। রাতে আসলেন নূর সাহেব। সবাই একসাথে খাওয়া দাওয়া করে উদয় ঘুমাতে গেল। শানু নুরির সাথে ওর রুমে গেলেন ওদের কাছে থাকার জন্য। নূর সাহেব বারান্দায় ইজি চেয়ারে বসে সিগারেট টানছেন। নুরি, আপু তুমি এখানে থাকবে নাকি? হুম। তো কোথায় থাকবো? নিজের বেডরুমে যাও আপু, এতদিন তো সবকিছু থেকে দূরেই ছিলে, আজ ফিরে পেয়েছ তো আপন করে নাও। যাও আপু। এই অসময়ে ফিরে পেয়ে কী লাভ, তার চেয়ে বরং এভাবেই ভালো। আর এখন এগুলো মানায় না। আপু, তোমাদের ডিভোর্স হয়নি, তোমরা এখনো বৈধ সম্পর্কে আবদ্ধ। তাই তোমাদের এখন সবকিছু মিটমাট করে নেওয়াই ভালো। না নুরি, তা হয় না। ছেলে বড় হয়ে গেছে, এই বুড়ি বয়সে কি হবে রং সেজে ঢং করার? তুমি বুড়ি হয়ে গেছো? বয়স তো মাত্র পঁয়ত্রিশ বছর, এত তাড়াতাড়ি বুড়ি? দাঁড়াও দেখাচ্ছি। কি দেখাবি পাগলি? নুরি নিজের ব্যাগ থেকে একটা জামদানি শাড়ি বের করলো, মেরুন কালারের মধ্যে গোল্ডেন পাড়ের শাড়ি। নুরি, কি চাইছিস তুই? এই বয়সে যাতে তোমায় দেখে ভাইয়ার চোখে আগুন লেগে যায় সেটাই চাইছি। এসো এসো। আমি যাব না কিন্তু। আমি কিচ্ছু শুনব না কিন্তু। শাহানাকে শাড়ি পরিয়ে চুলগুলো খোঁপা বেঁধে আয়নার সামনে নিয়ে যায় নুরি। ফর্সা মুখে বয়সের ছাপ পড়েছে, কত রাত নির্ঘুম ছিল, চোখের নিচে কালিগুলো স্পষ্ট। তাও যেন মায়াবী লাগছে। শাড়ির আঁচল ছুঁয়ে খোঁপাগুলো হাত দিয়ে নেড়েচেড়ে দেখছে শাহানা। নুরি পিছন থেকে ধরে টেনে নিয়ে যাচ্ছে। নুরি থাম, পাগলামি করিস না। নুরি কিচ্ছু শোনেনি, শাহানাকে রুমে দিয়েই বাইরে থেকে দরজা লক করে দেয়। শাহানা বেগম ভয়ে ভয়ে বারান্দায় গেলেন। চোখ বন্ধ করে সিগারেট টেনে যাচ্ছেন আমিনুর। পরের দিন ভোরে বড় ভাবি আর বাচ্চারা বাদে সবাই রওনা দিয়েছে শহরে। ওদের গাড়ি এসে থামল গার্মেন্টসের সামনে। সবাই গার্মেন্টসের ভিতরে গিয়ে জিজ্ঞাসা করল নুরির কথা। তখন আমাদের মালিক আপাকে চাইছেন, কিন্তু উনি তো দুদিন আসবেন না। রিশাদ, নুরি এ গার্মেন্টসের মালিক। এ গার্মেন্টস তিনজন মিলে শেয়ার করে বানিয়েছেন। নুরি আপা ওনার বোন আর ওনাদের বাসার মালিক। রোমান, বাসার অ্যাড্রেস পাওয়া যাবে? বাসার অ্যাড্রেস নিয়ে ওরা বাসায় গেল, কিন্তু নুরি তো বাসায় নেই। তাই তারা বাড়িওয়ালার ঘরে গিয়ে বসেছে। বাড়িওয়ালা ওদের চা নাস্তার ব্যবস্থা করলেন। নুরির কথা জানতে চাইলে উনি বললেন কাল নুরি ফিরে আসবে। তাই ওরা সবাই হোটেলে থাকার কথা বলেছিল, কিন্তু বাড়িওয়ালা ওনার বাড়িতে থাকার অনুরোধ করল। পরের দিন নুরি আসতে চাইলে উদয়, শানু, আমিনুর সাহেব থাকার জন্য অনেক জোরাজুরি করেন, কিন্তু নুরি থাকবে না। প্রায় সবার কথা অমান্য করে নুরি মেঘকে নিয়ে চলে আসে। রোমান, রিশাদ, নওশাদ, মেজো ভাবি আর ছোট ভাবি সবার মুখোমুখি বসে আছে নুরি। একের পর এক এক প্রশ্ন চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস করবেন আর পারলে শেয়ার করুন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।